শরতের আকাশে শুভ্র মেঘের ভেলা আর মাটিতে কাশফুলের মেলা। প্রকৃতির এই অপরূপ রূপ দেখে মুগ্ধ না হয়ে উপায় আছে কি? এই যে বিস্তৃত কাশবন দেখতে পাচ্ছেন, কাশবনের এই কাশফুলগুলোর শান্ত ও স্নিগ্ধ রূপ আমাদের মনকে ভালোবাসায় ভরিয়ে দেয়। মনে হয় যেন প্রকৃতি তার শুভ্রতার চাদর নিজেই বিছিয়ে দিয়েছে। এই কাশফুল গাছের বোটানিক্যাল নাম হচ্ছে স্যাকারাম স্পন্টেনিয়াম। এই কাশফুলগুলো শুধু তার সৌন্দর্য দিয়ে যে আমাদের মনকে ভরিয়ে তোলে তা কিন্তু নয়, এই কাশফুলের আছে নানা ব্যবহার। এই কাশফুল দিয়ে ঝাঁটা, ডালি কিংবা মাদুর তৈরি করা হয়। এছাড়া কাশ দিয়ে ঘরের চালা, সীমানার বেড়া কিংবা কৃষকের মাথাল তৈরি করা হয়। শুধু তাই নয়, এই কাশফুলের আছে নানা ভেষজ ব্যবহার। আয়ুর্বেদ শাস্ত্রমতে এই কাশফুলের মূল বা শিকড়কে পিত্তথলির পাথর অপসারণের ক্ষেত্রে ব্যবহার করা হয়। এছাড়া এই কাশফুলের শিকড়কে চন্দনের মতো বেটে গায়ে মাখলে গায়ের দুর্গন্ধ দূর হয়। এছাড়া ব্যথা জাতীয় বিষফোড়ার নিরাময়েও এই কাশফুলের শিকড়ের ব্যবহার করার প্রচলন রয়েছে।